প্রভু প্রণাম। প্রভু বলছি যে এই যে এখানে বলা মানে আমরা বলি যে পরমাত্মা রূপে ভগবান প্রতিটি জীবের নিত্য সহচর। তো আমার একটা প্রশ্ন আসে কি যে যখন আমরা এই স্থূল দেহটা ত্যাগ করে শুধুমাত্র সূক্ষ্ম দেহটাতে থাকি, তো তখনও কি পরমাত্মা আমাদের সাথে থাকেন যতক্ষণ না পর্যন্ত একটা
মানে এই জগতে যখন আর একটা শরীর না পাচ্ছি, বলা হচ্ছে ভগবান হচ্ছেন সুহৃদম সর্বভূতানাম। ভগবদ গীতা ভগবান বলছেন সুহৃদম সর্বভূতাম মানে প্রতি মুহূর্তের জন্য ভগবান এই জীব যখন এই জগতে এসেছেন তখন থেকে ফিরে যাওয়া পর্যন্ত তিনি পরমাত্মা রূপে এই জীবের সঙ্গে অবস্থান করেন। যখন ভগবানের ধামে ফিরে যাবেন তখন ভগবান সেখানে ভগবান রূপে আলাদা ব্যক্তি এবং জীব তার স্বরূপে আলাদা ব্যক্তি থাকেন। কিন্তু যখন এই জগতে আসেন তখন ভগবান হৃদয়েশ অর্জুন তিষ্ঠতি, ভগবান বলছেন সর্বস্ব চাহম হৃদি সন্নিবিষ্ট, তিনি হৃদয়ে অবস্থান করেন, যেটা কঠোপনিষদে উদাহরণ দেওয়া হয়েছে একটি বৃক্ষে দুটি পাখির মতো। একটি বৃক্ষ মানে এই শরীরটা হচ্ছে বৃক্ষ, এই শরীরটা বৃক্ষ, এই বৃক্ষের মধ্যে আত্মা এবং পরমাত্মা দুটি অবস্থান করেন। যখন সূক্ষ্ম শরীরে থাকি, যখন জীব সূক্ষ্ম শরীরে থাকে, মন বুদ্ধি অহংকার, স্থূল শরীরটা যখন ত্যাগ হয় সেই সূক্ষ্ম শরীরকে কেন্দ্র করে আত্মা এক শরীর থেকে আর এক শরীরে প্রবেশ করে, তখন পরমাত্মাও তার সঙ্গে থাকে। যে যে জনিতে জীব তার কর্ম অনুসারে যায়, পরমাত্মা প্রত্যেকটি জনিতেই সেখানে তিনি উপস্থিত থাকেন। তিনি স্বর্গের দেবতা রূপে থাকলে সেখানেও থাকেন, তিনি এই জগতের মনুষ্য রূপে যখন জীব জন্মগ্রহণ করে তখনও থাকেন, আর যখন কৃমি কীট ড্রেনের পোকা রূপেও যদি থাকেন জীব, সেখানেও ভগবান থাকেন। কেন? ভগবান বলছেন আমি হচ্ছি শরীর, আমি সবসময় জীবের হিত কামনা করি, তো আমি সবসময় তার সঙ্গে থাকি। কেননা ভগবান বলছেন না আমি হচ্ছি বন্ধু। তো বন্ধু ভগবান এরকম বন্ধু, সে হচ্ছে প্রকৃত বন্ধু, সে কখনো তার বন্ধুর সঙ্গ ত্যাগ করেন না বা সেখান থেকে আলাদা হন না। তো প্রতি মুহূর্তের জন্য ভগবান এই জগতে যতক্ষণ পর্যন্ত জীব যেখানেই যাক, এই যে 14 ভুবনাত্মক যে এই ভুমন, এই কি বলে, এই ব্রহ্মাণ্ড রয়েছে, শুধু এই ব্রহ্মাণ্ডে না, অনন্ত কোটি ব্রহ্মাণ্ড আছে। জীব তার কর্ম অনুসারে আলাদা আলাদা ব্রহ্মাণ্ডে, ব্রহ্মাণ্ড ভ্রমিতে কোন ভাগ্যবান জীব, সেই জীব যেখানেই ভ্রমণ করুক না কেন, ভগবান সর্বদাই তার সঙ্গে পরমাত্মা রূপে অবস্থান করেন।